আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা আসলে সুতি শাড়ি নিয়ে কাজ করেন এবং ভালো কোয়ালিটির সুতি শাড়িগুলো কালেকশন করতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে কালেকশন করতে পারবেন। আমি সর্বপ্রথম কয়েকটা কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা আসলে কালারগুলো বারবার দেখতে চান তাদের জন্য সবচেয়ে বড় একটা জায়গা যে কালারগুলো একটু ভালো করে দেখিয়ে দিলে সবচেয়ে ভালো হয়। এটা হচ্ছে খুব সুন্দর একটা চকলেট কালার টাইপের কালার। এই কালার থেকে শুরু করে অনেকগুলো কালার পাবেন, সবগুলো কালার এবার আস্তে আস্তে করে দেখিয়ে দেবো, ভিডিওটা প্রথম থেকে শেষ করে দেখতে পারবেন। তো এটা হচ্ছে খুব সুন্দর একটা হচ্ছে স্কাই কালার। যারা আসলে স্কাই কালার নিয়ে কাজ করতে যাচ্ছেন এটা খুব সুন্দর একটা স্কাই কালার। আমি আরো কাছে থেকে দেখিয়ে দিচ্ছি, দেখেন খুব সুন্দর একটা স্কাই কালার। এবং এই কালারটা কিন্তু সবসময় কিন্তু ভালো চলে। যারা আসলে সুতি শাড়ি নিয়ে কাজ করেছেন বা সুতি শাড়ি নিয়ে কাজ করেন তারা কিন্তু জানেন যে এই কালারটা কতটা ডিমান্ড। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের শাড়িগুলো হচ্ছে হ্যান্ডলুমে তৈরি করা, মানে হ্যান্ডলুম বলতে বোঝায় যে হাতে তৈরি করা, যে কারণে এই শাড়িগুলোর কোয়ালিটি এবং এই শাড়িগুলোর গুণগত মান সবসময় ভালো হবে। তো এখানে আরো কয়েকটা কালার আমি দেখিয়ে দিচ্ছি। তো এইটা হচ্ছে খুব সুন্দর একটা কালার, আপনারা দেখতে পাচ্ছেন এই কালারটা কিন্তু খুব ভালো একটা কালার, এটাও নিতে পারবেন। এবং আহ আমি আরো কয়েকটা কালার দেখাই। যারা আসলে সি গ্রিন কালারটা বেশি পছন্দ করেন এই ধরনের কালারগুলো এটা নিতে পারবেন। মানে এক কথা অনেকগুলো কালার আছে আমাদের, মানে সবগুলো কালার কিন্তু একটা ভিডিওর মধ্যে দেখানো সম্ভব না। আর এই শাড়িগুলো সবসময় পাচ্ছেন হচ্ছে চোদ্দ হাত রানিং ব্লাউজ পিস সহ, এবং এই শাড়িগুলো পাচ্ছেন অরিজিনালি হ্যান্ডলুমে, মানে হাতে বোনানো সুতি শাড়ি এবং টার্সেল করা থাকবে। যারা আসলে প্যাচ ওয়ার্কের কাজ করেন, ব্লক প্রিন্টের কাজ করেন, সুই সুতার কাজ করেন, হ্যান্ড এমব্রয়ডারি কাজ করেন, তাদের জন্য সবচেয়ে পারফেক্ট কালেকশন হচ্ছে এক কালার আড়ং কটন শাড়িগুলো। এখানে আরো কিছু কালার আছে যে কালারগুলো খুবই ডিমান্ডিং এবং খুবই ভালো চলে। তো এইগুলো এই শাড়িগুলো কিন্তু কালেকশন করতে পারবেন। খুবই সুন্দর একটা জলপাই কালার। যারা সেদ্ধ জলপাই কালার নিয়ে কাজ করেন, সেদ্ধ জলপাই কালারটা খুবই ভালো একটা কালার। এই কালারটা নিয়ে কিন্তু আপনারা কাজ করতে পারবেন। সবসময় চাইবেন যে ভালো কালার নিয়ে কাজ করতে এবং ভালো একটা প্রোডাক্ট কাস্টমারকে দিতে, তাহলে কি হবে, লং টাইম বিজনেসটা করতে পারবেন। যারা অর্ডার করতে চাচ্ছেন নাম ঠিকানা ফুল অ্যাড্রেসটা দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এবং সারা বাংলাদেশে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠাই, এবং আমাদের প্রোডাক্টটা এই জন্যই ক্যাশ অন ডেলিভারিতে পাঠাই কারণ যাতে কাস্টমার ভালো প্রোডাক্ট সবসময় কিনতে পারে এবং সব জায়গায় থেকে ভালো প্রোডাক্ট চুজ করতে পারে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।